হ্যাঁ, কি হয়েছে? এই টমেটোগুলো দেখি। হ্যাঁ, চলো চলো চলো। হ্যাঁ, কে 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 আয় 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 আয়, তিরিং বিরিং তিরিং বিরিং। হ্যাঁ চলো চলো। হ্যাঁ, তিরিং বিরিং করে লাফাইতে হবে, আর আশা লাগবে।
আজকে বল মাছ আনদেমু, পুকুর থেকে বল মাছ উঠেছিল তো সেই বল মাছ এটা কাটে নেই, আজকে এটা রান্না হবে
এই যে পুকুরেরটা না।
পুকুরের।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হতে পেরে ভালো লাগতেছে। আর বিশেষ করে ভালো লাগতেছে এত সুন্দর একটা সিন সিনারি দেখে। দেখেন কি পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর একটা জায়গা দেখে খুবই ভালো লাগতেছে, মনোমুগ্ধকর একটা প্লেস। মানে আমি নিজেকেই বিশ্বাস করতে পারতেছি না যে এটা আমাদের এলাকা। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর, ছবির চাইতেও সুন্দর বেশি। এদিকে রোয়া ক্ষেত সব, মানে ধান লাগাইছে কৃষক। মাঝখান দিয়ে একটা পাকা কাঁচা পাকা রাস্তা আর কি। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ দৃশ্য আসলে মন করে, নজর কাড়ে, খুব ভালো লাগে কাজ করে। এখন বসন্তকাল, বিশেষ করে বসন্তকালে আরো বেশি ভালো লাগে। প্রকৃতির এত সুন্দর পরিবেশ, এত সুন্দর রূপ, চোখ জুড়ানো, মন জুড়ানো। মন চায় এই প্রকৃতিতে হারিয়ে যায় না। কত সুন্দর না? কাজ কাম বাদ দিয়ে এখানে বসে থাকি। সত্যি আজকে এত ভালো লাগতেছে এই জায়গাটা দেখে, কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না। আর যদি এই পিছনটা দেখাই তাহলে কিন্তু এই যে এটা হলো পিছন, মানে ব্যাক করলাম আমি আবার। তো যাই হোক, সকাল সকাল কত সুন্দর একদম ঝকঝকা তকতকা পরিবেশে আপনাদের সাথে যুক্ত হতে পেরে হ্যাঁ নিজেকে খুবই ভালো লাগতেছে, খুবই মনটা একদম ফ্রেশ হয়ে গেল। দেখি আর কিছু দেখাই আপনাদের এলাকার কি অবস্থা।
আমি একটু ক্ষেতের এইদিকে আসলাম। এই যে মনা, এই আজকে আমার পিস ধরছে সকাল থেকে, মানে এই আমার পিস ছাড়তেছে না। আমি যে ওই রাস্তার দিক গেছি ওখানে গেছে। এই যে দেখেন এর অবস্থা, আগে আগে যাইতেছে। এই শিয়াল ধরবে মনা, হ্যাঁ শিয়াল ধরবে, ওইদিক যাস না। খেতে যাইতে চাই, কদিন থেকে যাওয়াই হয় না। কি অবস্থা, কি পরিমাণ ভুট্টার গাছ দেখেন, যাই কিভাবে। ভুট্টা তো একদম চারদিক ঘিরে গেছে, আর আমার টমেটোগুলো মানুষে নিয়ে নিয়ে যায় এই ভুট্টার। এই দেখেন, এই যে মনা, চল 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 চল। এই যে দেখেন বিড়াল ঘাস খায়, এই যে দেখেন ঘাস খাইতেছে। চিন্তা করা যায় যে বিড়াল ঘাস খাইতেছে, আমাদের মনা ঘাস খায়। এই যে এইদিকে কুমড়ার ফুল ধরে কি অবস্থা, হ্যাঁ এই যে দেখেন কুমড়ার ফুল ধরে অন্যরকম অবস্থা। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ তুই আসলি কেন আমার সাথে? এই ওদিক না, এদিকে আয়, এদিকে আয়, এদিক, এই যে এদিক, এদিক, এই যে এদিক গেলাম আমি, এদিক, হ্যাঁ এদিক আয়, ক্ষেত দেখে বাড়িতে যাই, আয়। হ্যাঁ এদিক, হ্যাঁ ঠিক আছে। ও আমার পিছ ছাড়তেছে না, ও আমার সাথে সাথে ঘুরতেছে সেই সকাল থেকে। খাবার দেওয়া হয়েছে তারপরও মানে আমি যেদিক যাই ও ওদিক যাবে। যাক আমার এই যে আলু, আলুর গাছ তো মনে হয় যে আর কয়দিন পর মরে যাবে। হ্যাঁ কি হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ মানে ও যাইতে গেছে, চল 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 চল। মানে ও আসারও যেমন তাল, যাওয়ারও যেমন তাল, যাবো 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 রে ভাই। মানে এখন বাড়ি যাবে, ভয় পাইছে। হ্যাঁ কি হয়েছে? নাই কেউ নাই, ওটা মানুষ, আয় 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 আয়।
হ্যাঁ।
এই যে আলুর গাছ সুন্দর হয়েছে অবশ্য, অনেক সুন্দর হয়েছে আলু। যাক আলহামদুলিল্লাহ।
টমেটো পাকছে কিনা দেখি একটু। এই যে আধা পাকা হয়েছে, এটা উঠে নিই। এই যে বললাম না, ও আমার পিছে পিছে ঘুরতেছে আজকে। এদিক দেখি কি অবস্থা টমেটোর। আরও আছে টমেটো, দেখি এটা পাকছে কিনা। তাই তো, এই যে আধা পাকা হয়েছে, এই যে আধা পাকা হয়েছে। এগুলো তো উঠে নিয়ে যাওয়া লাগবে, না গেলে তো আবার এই টমেটোগুলো উঠে না নিয়ে গেলে এগুলো মানুষে নিয়ে যাবে। এই যে মনে দুইটা টমেটো ছিল তো। আরে হ্যাঁ, তুই তো খালি আসার যেমন তাল ক্ষেতের মধ্যে বাড়ি যাবে সেই তাল। সুন্দর হয়েছে। হ্যাঁ কিসে, চলো। এই যে টমেটোগুলো পাকছে, এখন এতগুলো টমেটো কেমনে নেই। এই যে দেখেন, এই যে আধা পাকা, মানে এগুলো না নিয়ে গেলে এগুলো আবার মানুষে খেয়ে ফেলবে। অনেকদিন পরে আসলাম ক্ষেতের দিকে। চলো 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 দেখি। হ্যাঁ কি হয়েছে? এই টমেটোগুলো দেখি। হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ কি অবস্থা। হ্যাঁ, মানুষ পোষ মানে না, মানুষ কথা বোঝে না, আমাদের মনা কথা বোঝে। মনা দেখান আমার সাথে সাথে চলতেছে, চিন্তা করা যায়। আলহামদুলিল্লাহ, মনার মতো একটা প্রাণী পাইছি, খুব ভালো, আমাকে পাহারা দেয় এবং কথা বোঝে। বসে আছি আমি এখানে, ও এইখানে ঘাস খাইতেছে। খাও খাও, আমি আছি, ভয়ের কিছু নাই। এই যে এই গাছটাতে অনেকগুলো পাক ধরছে, এগুলো তো না হলে মানুষে নিয়ে যায়।
ওই যে দেখেন, চলো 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 মোনা, হ্যাঁ এই যে আমি গেলাম, আমি যাই। ভয় পাই, ভয় পাই, ভয় পাই, ভয়ও পাই আবার। কে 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 আয় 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 আয়, তিরিং বিরিং তিরিং বিরিং। হ্যাঁ চলো চলো, হ্যাঁ তিরিং বিরিং করে লাফাইতে হবে, আশা লাগবে। হ্যাঁ এই তো ঠিক আছে, আসো আসো, চলো। আগে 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 চলো, বাড়ি যাই, এসো। আহ ক্লান্ত হয়ে গেলাম আমরা, আমরা শুয়ে পড়ছি, উপায় নাই, ক্লান্ত হয়ে গেছি। এই যে দেখেন আমরা বর্তমান ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ খুব ভালো লাগলো আজকে সকালবেলা সকালবেলা আমার সঙ্গে খেতে গেছে, ক্ষেত খামার ঘুরে ঘুরে আসলো, হাঁপায় গেছে। মা, আঙ্গুরার তো মানুষ দরকার নাই।
হ্যাঁ
মনা কি হয়েছে তুমি জানো?
কি হচ্ছে?
মনা আমার পিছে পিছে খেতে গেছে, আমার পিছে পিছে যায় খেতে যায়, হ্যাঁ আমার হাতে ঘুরে বেড়ায় আসলো।
হ্যাঁ হ্যাঁ ভালোই হয়েছে, এখন মনে হয় আন্দা বাড়ি হবে নি।
কি সুন্দর দেখলে, মানুষ কথা বোঝে না। হ্যাঁ কোথায় আমি খেতে যাই, আমার পিছে পিছে গেল, যায় হারা খেতে তো ঘুরলো, হ্যাঁ ঘুরে টুরে আবার ভয় পায়।
হ্যাঁ
হ্যাঁ আসে আমাকে ফির হাত পা ধরে, মা মা ঘরে মানে আসবো বাড়ি বলে।
ওই জঙ্গলের মধ্যে কি বহরে গেল?
ওই আমি আছি, আমাকে দেখে যায়, আমাকে দেখে যায়।
আদা বাটতেছি, জিরে মশলা বাটলাম, মশলা বাটলাম, মরিচ বাটমু।
আজকে বল মাছ আনদেমু, পুকুর থেকে বল মাছ উঠেছিল তো সেই বল মাছ এটা কাটে নেই, আজকে এটা রান্না হবে
এই যে পুকুরেরটা না?
পুকুরে।
হ্যাঁ।
বউ অসুস্থ হয়েছে তো সর্দি জ্বর, আমি রান্না করি। মাছ তো মাহে নেই, হলুদের গুঁড়ে দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, শুট মরিচের গুঁড়ে দিলাম, কাঁচা মরিচ বাটনা দিলাম, ঝাল কম হবো ওই জন্য দুই দুই দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়ার পাতা, সর্ষের তেল, জলের পানি দিয়ে দিই, টমেটোগুলো দিয়ে দেই।
ফাল্গুন মাস পড়ছে তো, আর খুব হুড়কের মতন বাতাস উঠছে, আগুন খালি উড়াং পাড়াং হতেছে, পড়ছে ছাড়ছে, খুব বাতাস উঠছে। আর চৈত মাস আসলে আরো বাতাস বেশি হবো। এতদিন খালি নদীর বলি খাইলাম, আজকে খামো পুকুরের বল, দেখি কোন ডোর কিরকম মজা। তরকারি হয়ে গেছে, নেমে নি। এখন গরুর ফ্যাপসা আনবি, তেল দেই কড়ার মধ্যে, একটা তেজপাতা দিলাম, ছোট এলাচ, দারচিনি, লং, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ফ্যাপসার মধ্যে একটু সর্ষের তেল বেশি করে দেওয়া লাগে। আঙ্গুরাম বলে ফ্যাপসা মানুষে খাই নেই, এখন যে ফ্যাপসার দাম, গরুর গোস্ত যেরকম দাম ফ্যাপসারও ওরকম দাম, এক সমান সমান দাম, এক সমান দাম না।
প্রায় এক সমানই তো। ব্যবসা 500 টাকা কেজি,
ওই তো বাকি থাকলো কোনে।
মানে গরুর মাংস 700 টাকা কেজি।
কাঁচামরিচ বাটনা দিয়ে দিলাম, জিরা বাটা, মশলা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু শুকনো মরিচের গুঁড়িয়ে দিয়ে দিই, নুন দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন ফ্যাপসাগুলো দিয়ে দিই।
আমার বাপ বাইসে থাকতে এলে ডেইলি দিন আনছে, প্রতিদিনই আনছে, দাম কম আছিল তখন। গরু মাংস আছিল 50 টাকা কেজি, ফেপসা আছিল 20-30 টাকা কেজি। আমি তো কর পাই গরু গোস্ত 50 টাকা কেজি, 60 টাকা, 50 টাকা, 50 টাকা থাকে 60 টাকা।
আমি দেখছি 150 টাকা পর্যন্ত।
আমি 50 টাকা রে খাচ্ছি, 60 টাকা রে।
ধান আছিল 150 টাকা মন, আর গরু মাংস আছিল 150 টাকা কেজি। তো এখন তো ঠিকই আছে, ধান 1000 টাকা কেজি, 1100 টাকা মন ধান। হ্যাঁ,
1100 টাকা না 1300 টাকা।
তো ধান 1300 টাকা, সেই হিসেবে মাংসের দাম কমই আছে না?
এক মন ধান হলে কুতুরি যায়, এক মাস হয় একটু মানুষের, এক মাস না দুটো মানুষের পরায় এক মাসই যায়। হয়ে গেছে, জলের পানি দিই ভালো করে সেদ্ধ করে না নাকি। আগুনের কি পাওয়ার, যেরকম বাতাস ওরকম আগুনের পাওয়ার। ফাল্গুন মাস পড়ছে তো চৈত মাসে তো আরো বেশি হবো। হয়ে গেছে ব্যবসা, নেটা ফাটা হলাম, জোলাহি নাই, আবার ভাজাও না, নেটকা নেটকা নামে নেই। আজকে রান্না শেষ করে দিলাম এই পর্যন্তই, আর রান্ধে মনে হয়।
দুপুর হয়ে গেছে, এখন খাইতে বসলাম। নাজমিনও খাবে এখন, ও আবার লেবু কাটতে গেল, মা গোসল করতেছে। এখন এই যে কালো হয়ে গেছে, কালো ভুনের মতো হয়ে গেছে গরুর ফ্যাপসাটা, যেটা মানুষ বলে ফুসফুস, কেউ বলে ফুসফুস, কেউ বলে ফ্যাপসা। তো যাই হোক, এইটা দিয়ে আগে একটু টেস্ট করি, পরে মাছটা খাইতেছি। এটাতে কেমন টেস্ট হয়েছে সেটা একটু দেখার ব্যাপার। বিসমিল্লাহ। লেবু আনছো? লেবু জিনিসটা যত ভালো তত কিন্তু সমস্যা আছে, এইটাতে গ্যাস হয়, লেবু বেশি খেলে গ্যাস হয়। এই কালাক ভাত দাও নাই? কালা তো ওদের ভাত খাইলো না, খাইছে ওই যে আম গাছের নিচে যে ওগুলা খাইছে, ওনা প্রথম ভাব দেখাইলো।
ওর বাড়িতে খায় আসলো। হুম। ও মাছ মাছ কাটলো, মাছ খাইলো।
লেবু দিয়ে মজাই লাগে। লেবু দিয়ে গরু মাংস বলেন, গরু ব্যবসা বলেন, যেটাই বট বলেন, যেটি খান না কেন অনেক মজা আছে। এখন বোয়াল মাছটা একটু খেয়ে দেখি। পুকুরের বোয়াল কেমন যে টেস্ট, নদীর বোয়ালের মতোই লাগে, টেস্ট ভালো আছে। ভাবছিলাম টেস্ট হবে না, কিন্তু টেস্ট আছে। নাজমিন অবশ্য অসুস্থ, জ্বর আসছে। নাও খাওয়া দাওয়া, ওষুধ খাও। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এখন বেলা বাজে 4টা। আর 4টার সময় দেখেন এই যে আমাদের বাড়ির পাশে মামার সুপারি বাগান কত সুন্দর। আসলে এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এই মনে করেন যে 100টা সুপারি গাছ থাকবে, হ্যাঁ 1000 টাকা করে বিক্রি করবে 1 লক্ষ টাকা, এরকম আর কি পরিকল্পনা।
তো ব্যাপার হলো, অনেকেই জায়গা জমি অনেক পড়ে থাকে, কৃষিকাজ করতেছে না, আবাদ বসত করতেছে না। আমি মনে করি তাদের জন্য ইন্সপিরেশন হওয়ার দরকার এইরকম বাগান করা। মনে করেন যারা চাকরি করেন ঢাকা শহরে বা বাইরে থাকেন বা বিদেশে একদম থাকেন, গ্রামের বাড়িতে হ্যাঁ জায়গা জমি পড়ে আছে, তো এরকম বাগান টাগান লাগালেন বা অন্য কোনো গাছ লাগালেন, ফল খাওয়ার দরকার নেই, গাছগুলো মোটা হবে, হ্যাঁ একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট হবে 10-15 বছর পর। কত সুন্দর পরিবেশ। আবার এই গরমের সময় এখানে এসে আড্ডা দেওয়াটা খুব ভালো লাগে। আজকে গরম পড়তেছে, এই যে সুপারি ধরছে অনেক, আর পাশে ভুট্টা গাছ একদম কি বড় বড় হয়ে গেছে ভুট্টা গাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এলআর পরিবারের সঙ্গে থাকবেন। এলআর পরিবারের ভিডিওগুলো কেমন হয় সেটা জানাইন। আর আপনাদের সাপোর্ট ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, এটাই হচ্ছে মূল লক্ষ্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।